আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি থাকবে আপনাদের জন্য। অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন এই গানটি। আর হ্যাঁ, আপনার পছন্দের গানও কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনারই পছন্দের গান নিয়ে হাজির হব আমি। শুনতে থাকুন।
আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির পৃথিবীতে এসে প্রেম বলে নেই কিছু নেই, প্রেম যেন ধুধু মরীচিকা, প্রেম শুধু ব্যথা দেয়, দেয় যে ধোকা। প্রেম বলে নেই কিছু নেই, প্রেম যেন ধুধু মরীচিকা, প্রেম শুধু ব্যথা দেয়, দেয় যে ধোকা। কেউ জানে না মন মরেছে হায় রে প্রেমের কালো বিষে। আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির পৃথিবীতে এসে যারে এত ভালোবেসেছি সেই দিল বুক ভরে জ্বালা, মনটাকে নিয়ে এসে করলো খেলা। যারে এত ভালোবেসেছি সেই দিল বুক ভরে জ্বালা, মনটাকে নিয়ে এসে করলো খেলা। কেউ কখনো ভুল করো না মিথ্যে প্রেমের স্রোতে ভেসে। আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম, মাটির মানুষকে ভালোবেসে। আমি মাটির পৃথিবীতে এসে।
সম্মানিত দর্শক, কেমন হলো আজকের এই পরিবেশনা? আমি মাটির পৃথিবীতে এসে দুঃখ পেলাম, শুধু দুঃখ পেলাম। আসলে মাটির পৃথিবীতে অনেকের মনেই অনেক প্রকার অনেক রকম দুঃখ কষ্ট লেগে আছে, জমে আছে। আশা করি এই গানটি আপনার বাস্তব জীবনের সাথে মিলে যেতে পারে। ভালো লেগেছে আশা করি। শুনতেই থাকবেন এভাবে, বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।